আসসালামু আলাইকুম। আজকে শুরু করছি তোমাদের সপ্তম শ্রেণীর গণিত পার্ট সেভেনের সেভেনের এগারো নম্বর আর তেরো নম্বর প্রশ্ন, নিচের ভগ্নাংশগুলোর বর্গমূল নির্ণয় করো। নিচের ভগ্নাংশগুলোর বর্গমূল নির্ণয় করো। এক হচ্ছে এক বাই চৌষট্টি। আমরা যদি এটার বর্গমূল নির্ণয় করি, এটা যদি করি একের চৌষট্টি এর বর্গমূল যদি করি, তাহলে আমরা এক হচ্ছে লব, চৌষট্টি হচ্ছে হর। তাহলে লিখতে পারি আমরা ভগ্নাংশটির লব এক এর বর্গ বর্গ বর্গমূল সমান, আমরা যদি একের উপরে রুট করি তাহলে ফলাফল পাবো এক, আর এবং হর চৌষট্টি এর বর্গ মূল রুট চৌষট্টি, চৌষট্টির বর্গমূল হবে আট। তাহলে আমরা লিখতে পারি অতএব এক ভাগ চৌষট্টি এর বর্গ মূল এক বাই চৌষট্টি সমান লিখতে পারি একের আট, এক বাই আট। অতএব নির্ণেয় নির্ণেয় বর্গ মূল একের আট। এটা হচ্ছে ক নম্বর প্রশ্নের সমাধান। খ নম্বর প্রশ্ন হচ্ছে সংখ্যাগুলোর বর্গ নির্ণয় করে। খ নম্বর প্রশ্ন হচ্ছে ঊনপঞ্চাশ ভাগ একশো একুশ। এটা যদি আমরা সমাধান করি, দাগটা লিখে রেখেছি, তাহলে আমরা লিখব ভগ্নাংশটির ভগ্নাংশটির লব ঊনপঞ্চাশ এর বর্গ মূল আমরা উনপঞ্চাশের বর্গমূল হচ্ছে সাত এবং একশো একুশ এর বর্গ মূল একশো একুশ, এটা বর্গমূল হচ্ছে এগারো। তাহলে লিখতে পারি অতএব উনপঞ্চাশ চৌষট্টি এর বর্গ মূল হবে উনপঞ্চাশ রুট উনপঞ্চাশ বর্গমূল চিহ্ন উনপঞ্চাশ ভাগ সরি একশো একুশ একশো একশো একুশ একশো একুশ, তাহলে রেজাল্ট হবে সাত বাই এগারো লিখতে পারি। অতএব নির্ণয় বর্গমূল নির্ণেয় বর্গ মূল হবে সাতের এগারো। এটা হচ্ছে ঘ নম্বর প্রশ্নের সমাধান। ঘ নম্বর প্রশ্ন হচ্ছে এগারো সমস্ত সাতানব্বই ভাগের একশো চুয়াল্লিশ। প্রশ্নটা আমরা লিখছি, তোমাদের এটাকে একটু কাজ করে নিতে হবে। সেটা হলো একশো চুয়াল্লিশ হচ্ছে লব সরি হর, একশো চুয়াল্লিশ দিয়ে এগারোকে গুণ করতে হবে। গুণ করলে হবে গুণ করলে হবে যে আমরা যদি গুণ করি এগারো চুয়াল্লিশে যদি আমরা গুণ করি, গুণ করলে হবে গুণ করলে হবে এই রেজাল্ট হবে এই একশো চুয়াল্লিশকে এগারো দিয়ে গুণ করবো, গুণ করলে হবে এক হাজার পাঁচশো চুয়াল্লিশ। এটার সাথে যোগ করতে হবে সাতানব্বই। আমরা যদি সাতানব্বই যোগ করি তাহলে যোগফল হিসেবে পাবে পাবো ষোলোশো একষট্টি। তাহলে আমাদের লিখে রাখতে হবে ষোলোশো একাশি, আমরা যোগফল পাবো ষোলোশো একাশি। এখন আমরা এটা হচ্ছে লব, এটা হচ্ছে হর। ভগ্নাংশটির লব একশো এক হাজার ছয়শো একাশি এর বর্গ মূল আমরা যদি রুট করি ষোলো একাশি, তাহলে আমরা পাবো ষোলো, একাশি রুট করলে আমরা পাবো একচল্লিশ, একচল্লিশ। আমরা বর্গমূল দেখাইছিলাম, যদি রুট করি জোড়া নিব আমরা দুই জোড়া, তাহলে চার, চার চার ষোলো, কেটে আনলাম একাশি, কেটে আনলাম একাশি। এখন এক, এই চারের ডাবল হচ্ছে আট, এখানে এক দেই, এখানে এক দেই, এক দিয়ে যদি একাশি গুণ করি তাহলে হবে একাশি। হচ্ছে আমাদের ছ এক হাজার ছয়শো একাশির বর্গমূল হচ্ছে একচল্লিশ। আবার এবং এবং লব লব একশো চুয়াল্লিশ এর বর্গ মূল রুট একশো চুয়াল্লিশ সমান চুয়াল্লিশের বর্গমূল হচ্ছে একশো একচল্লিশ। আমরা যদি একশো চুয়াল্লিশের বর্গমূল করি তাহলে আমরা দুটো সংখ্যা করে নিব। একের বর্গমূল হচ্ছে এক, তাহলে একের ডাবল হচ্ছে দুই, চুয়াল্লিশ যদি কেটে আনি তাহলে আমরা এখানে যদি দুই দিই, এখানে যদি দুই দিই তাহলে দুই দিয়ে যদি গুণ করি তাহলে হবে চুয়াল্লিশ, আমরা পেলাম বারো। তাহলে আমরা লিখতে পারি লিখতে পারি অতএব এক হাজার ছয়শো একাশি বাই একশো চুয়াল্লিশ এর বর্গ মূল ষোলোশো একাশি একশো চুয়াল্লিশ সমান হইতেছে আমরা পাইছি একচল্লিশ বাই হইতেছে বারো। তাহলে আমরা লিখতে পারি অতএব নির্ণেয় নির্ণেয় বর্গ মূল একচল্লিশ বাই বারো। এই হচ্ছে ঘ নম্বর প্রশ্নের সমাধান। ঘ নম্বর প্রশ্ন হচ্ছে বত্রিশ সমস্ত দুশো একচল্লিশের তিনশো চব্বিশ, এই প্রশ্নটা শুধু সমাধান করি। আমরা ডাকটা লিখে রাখছি, আমরা ডাকটা লিখে রাখছি তিনশো চব্বিশকে বত্রিশ দিয়ে যদি গুণ করি তাহলে হবে চার দুগুণে আট, দুই দুগুণে চার, তিন দুগুণে ছয়, এক গড় শূন্য, তিন দিয়ে চারকে গুণ করলে তিন চার বারো, হাত থাকে এক, তিন দুগুণে ছয় রেখে সাত, তিন তিরিকে নয়, যোগফল হবে আট ছয়, আট ছয় তেরো তিন, হাত থাকে এক, নয় রেখে দশ। এটার সাথে আমাদের দুশো একচল্লিশ যোগ করতে হবে। দুশো একচল্লিশ যোগ করলে হবে আট আর একে নয়, ছয় আর চারে দশের শূন্য, হাত থাকে এক, তিন আর দুই হচ্ছে পাঁচ আর একে ছয়, আর হবে শূন্য, শূন্য আর এক এক। এটা হচ্ছে আমাদের যোগ করলে হবে দশ হাজার ছয়শো নয়। আমরা সমস্ত ভাঙলাম, সমস্ত ভাঙার পরে লিখব ভগ্নাংশটির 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 লব কত? দশ হাজার ছয়শো নয় এর বর্গমূল। যদি লিখি দশ হাজার ছয়শো নয়, তাহলে আমরা পাবো, এটাকে যদি আমরা করি বর্গমূল করি তাহলে আমরা কত পাবো? আগে জোড়া নির্ণয় করে নিব। একের বর্গ এক, একের ডাবল দুই, কাইটা আনলাম শূন্য ছয়। আমাদের এখানে এখানে ছয়ের মধ্যে যায় না, এই জন্য একটা শূন্য শূন্য দিলাম। শূন্য দিয়ে এই নয় কাইটা আনবো শূন্য নয়। আমরা এখন যদি তিনবার দেই, এই তিন দিয়ে গুণ করব, তিন তিরিকে নয়, তিন শূন্য শূন্য, তিন দুগুণে ছয়, তাহলে মিলে গেলে থাকবে শূন্য। তাহলে আমাদের দশ হাজার ছয়শো নয়ের বর্গমূল হচ্ছে একশো তিন এবং হর হর হচ্ছে তিনশো চব্বিশ এর বর্গমূল। যদি আমরা লিখি তিনশো চব্বিশের বর্গমূল, তাহলে আমরা পাবো, যদি করি তাহলে যাবে একবার, এক একে এক, থাকে দুই, একের ডাবল হচ্ছে দুই, চব্বিশকে টানলাম। এখন আমরা যদি এখানে এখানে আট দেই, আট দিয়ে যদি গুণ করি, আট আটা চৌষট্টি, চার হাত থেকে ছয়, আর দুগুণে ষোলো, আর ছয় হলো বাইশ। তার মানে আমরা পাইছি এখানে, অর্থাৎ বর্গ করে পেলাম এখানে আঠারো। আমরা এখন লিখতে পারি অতএব অতএব দশ হাজার ছয়শো নয় ভাগ হইল তিনশো চব্বিশ এর বর্গমূল দশ হাজার ছয়শো নয় তিনশো চব্বিশ সমান আমরা লিখতে পারি আঠারো আর হচ্ছে তিনশো দশ বাই আঠারো। এটা হচ্ছে আমাদের ফলাফল। তাহলে তো নির্ণেয় বর্গমূল বর্গমূল এটা, অর্থাৎ আমাদের তেরো নম্বর প্রশ্ন, ভগ্নাংশগুলোর বর্গমূল নির্ণয় করো, এই হচ্ছে সমাধান।